দেশে সাধারণ নির্বাচনের দামামা বেজে গিয়েছে। 19 এপ্রিল থেকে শুরু হচ্ছে দেশ জুড়ে loksabha নির্বাচন। এ রাজ্যেও প্রথম দফায় উত্তরবঙ্গের তিন কেন্দ্র তথা কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে নির্বাচন সম্পূর্ণ হয়েছে। দ্বিতীয় দফার ভোট শুরু হচ্ছে আগামী 26 এপ্রিল। রাজ্যে দ্বিতীয় দফা নির্বাচন অনুষ্ঠিত হবে উত্তরের তিন কেন্দ্র দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাটে। প্রথম দফার ভোটে উত্তরের তিন কেন্দ্রে বিক্ষিপ্ত অশান্তির খবর পাওয়া গেলেও মোটের উপর নির্বিঘ্নে হয়েছে নির্বাচন। এবার দ্বিতীয় দফার ভোটের আগে জেনে নেওয়া যাক উত্তরের বাকি তিন কেন্দ্রের হাল হাকিকত।
দার্জিলিং। উত্তরবঙ্গের দার্জিলিং loksabha কেন্দ্রটি মোট 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত। এই 7টি বিধানসভা কেন্দ্র হল কালিম্পং, দার্জিলিং, কার্শিয়াং, মাটিগাড়া নকশালবাড়ি, শিলিগুড়ি, ফাঁসিদেওয়া ও চোপড়া। এই loksabha কেন্দ্রটি সাধারণ শ্রেণীভুক্ত। এই loksabha কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা ১৫,৯৮,৮৬৩। এর মধ্যে মহিলা ভোটারের সংখ্যা ৮,৪৫,২৪৫, অন্যদিকে পুরুষ ভোটারের সংখ্যা ৮,৪৪,৫৬৫। এই loksabha কেন্দ্রে হিন্দু ভোটারের সংখ্যা ৬৭.১১%, অন্যদিকে মুসলিম ভোটারের সংখ্যা ১৪.৬৪% ও অন্যান্য ধর্মের ভোটারের সংখ্যা ১৮.২৫%। গত ৫টি loksabha ভোটের ফলাফল অনুযায়ী এই loksabha কেন্দ্রে ১৯৯৯ সালে জয়ী হন সিপিআইএম এর এসপি লেপচা। তিনি ৪৪.২৪% ভোটে হারান কংগ্রেস প্রার্থী নরবাহাদুর খাতিয়ারাকে। ২০০৪ সালে আরএসপি প্রার্থী দাওয়া নরবুলা ১,১১,৪১৬ ভোটে হারান সিপিআইএম এর প্রার্থী মণি থাপাকে। অন্যদিকে ২০০৯ সালে বিজেপি প্রার্থী জসবন্ত সিং ৪০.৯৪% ভোটে হারান সিপিআইএম প্রার্থী জীবেন সরকারকে। ২০১৪ loksabha ভোটে বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া ৩৩.৯৭% ভোটে হারান টিএমসি প্রার্থী বাইচুং ভুটিয়াকে। ২০১৯ সালে বিজেপি প্রার্থী রাজু বেস্তা ৫৯.০৮% ভোটে হারান টিএমসি প্রার্থী অমর সিং রায়কে।
আগামী 26শে এপ্রিল দ্বিতীয় দফা loksabha নির্বাচন অনুষ্ঠিত হবে রাজ্যের পঞ্চম কেন্দ্র রায়গঞ্জে। আসুন একবার জেনে নেওয়া যাক এই কেন্দ্রটি সম্পর্কে।
রায়গঞ্জ বাংলার উত্তরের কেন্দ্র রায়গঞ্জ ৬টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত। এই ৬টি বিধানসভা কেন্দ্র হল গোয়ালপোখর, চাকুলিয়া, করণদিঘি, হেমতাবাদ, কালিয়াগঞ্জ ও রায়গঞ্জ। এই কেন্দ্রটি জেনারেল শ্রেণীভুক্ত। রায়গঞ্জ loksabha কেন্দ্রের মোট ভোটারের সংখ্যা ১৫,৯৫,৬৬৮। এর মধ্যে মহিলা ভোটারের সংখ্যা ৬০,৬৭,২৬২ এবং পুরুষ ভোটারের সংখ্যা ৮,২৮,৩৩৩। এই লোকসভায় হিন্দু ভোটারের সংখ্যা ৪৬.৮৫% এবং মুসলিম ভোটারের সংখ্যা ৫৩.০৫%। অন্যান্য ধর্মের ভোটারের সংখ্যা ০.১০%।
গত ৫টি loksabha ভোটের ফলাফল অনুযায়ী রায়গঞ্জ কেন্দ্রে ১৯৯৯ সালের loksabha ভোটের কংগ্রেস প্রার্থী প্রিয়রঞ্জন দাশমুন্সী ৪৬.৭৪% ভোটে হারান সিপিআইএম প্রার্থী সুব্রত মুখোপাধ্যায়কে। অন্যদিকে ২০০৪ সালে কংগ্রেস প্রার্থী প্রিয়রঞ্জন দাশমুন্সী ৩৯,১৪৭ ভোটে হারান সিপিআইএম প্রার্থী মিনতি ঘোষকে। ২০০৯ সালের loksabha ভোটে কংগ্রেস প্রার্থী দীপা দাশমুন্সী ৪০.৭৬% ভোটে হারান সিপিআইএম প্রার্থী বীরেশ্বর লাহিড়ীকে। ২০১৪ সালে সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম ২২.৮৮% ভোটে হারান কংগ্রেস প্রার্থী দীপা দাশমুন্সীকে। অন্যদিকে ২০১৯ সালের loksabha ভোটের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী ৪০.০৩% ভোটে হারান তৃণমূল প্রার্থী কানাইলাল আগরওয়ালকে।
দ্বিতীয় দফায় রাজ্যে শেষ যে কেন্দ্রটিতে নির্বাচন হবে সেটি হলো বালুরঘাট loksabha কেন্দ্র। আর এই loksabha কেন্দ্রটি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কেন্দ্র। আসুন একবার জেনে নেওয়া যাক এই কেন্দ্রটি সম্পর্কে।
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কেন্দ্র হিসেবে পরিচিত বালুরঘাট loksabha কেন্দ্রটি মোট ৭টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত। এই বিধানসভা কেন্দ্রগুলি হল ইটাহার, কুশমন্ডি, কুমারগঞ্জ, বালুরঘাট, তপন, গঙ্গারামপুর ও হরিরামপুর। এই কেন্দ্রটি জেনারেল শ্রেণীভুক্ত। বালুরঘাট loksabha কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা ১২,৫৪,৪৯৭। এর মধ্যে মহিলা ভোটারের সংখ্যা ৬,৯২,৭১৬ এবং পুরুষ ভোটারের সংখ্যা ৭,৩৪,৭৯৪। এই কেন্দ্রে হিন্দু ভোটারের সংখ্যা ৬৫.৪২% এবং মুসলিম ভোটারের সংখ্যা ৩৪.১১%। অন্যান্য ধর্মের ভোটারের সংখ্যা ০.৪৭%। বালুরঘাট কেন্দ্রে গত ৫টি loksabha নির্বাচনের ফলাফল অনুযায়ী ১৯৯৯ সালে এই কেন্দ্রে আরএসপির রনেন বর্মন ৪৪.৬৭% ভোটে হারান বিজেপি প্রার্থী সুভাষচন্দ্র বর্মনকে। অন্যদিকে ২০০৪ সালে আরএসপি প্রার্থী রনেন বর্মন ৭১,১৪৬ ভোটে হারান বিজেপি প্রার্থী মনমোহন রায়কে। অন্যদিকে ২০০৯ সালের আরএসপি প্রার্থী প্রশান্ত কুমার মজুমদার ৬৮.৪৫% ভোটে হারান তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে। ২০১৪ সালে তৃণমূল প্রার্থী অর্পিতা ঘোষ ৬২.৬৫% ভোটে হারান আরএসপি প্রার্থী বিমলেন্দু সরকারকে। ২০১৯ সালের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার ৪৫.০১% ভোটে হারান তৃণমূল প্রার্থী অর্পিতা ঘোষকে।
রাজ্যের প্রথম দফার ভোট অনুষ্ঠিত হয়ে গেছে গত ১৯ এপ্রিল। প্রথম দফায় রাজ্যে তিন কেন্দ্রে বিক্ষিপ্ত কিছু অশান্তি ছাড়া তেমন ভাবে কোনো বড় সমস্যা দেখা যায়নি। প্রথম দফার ভোটের সমীক্ষা অনুযায়ী দ্বিতীয় দফার ভোটেও উত্তরের বাকি তিন কেন্দ্রে অনেকটাই এগিয়ে রয়েছে বিজেপি। উত্তরের এই তিন কেন্দ্রই বিজেপির দখলে রয়েছে। ফলে চলতি loksabha ভোটে এই তিন কেন্দ্রে বিজেপি অনেকটাই এগিয়ে থাকবে বলে মত রাজনৈতিক মহলের একাংশে।
Bureau report, Ritam Bangla.